এত সুন্দর সুন্দর বুরকা দেখা খুব ভালো লাগতাছে। আজকে কেউ নাই বলে, যদি কেউ থাকতো তাহলে বুরকাগুলো কিনা কিনা গিফট করলাম হলে। কপাল খারাপ, আজকে কেউ নাই।
আজকে সিকু পুলিশ বেশি, চেকিং চলতেছে। হ্যাঁ, এই আর কয়েকটা দিন পরে আর সমস্যা নাই, এই কারণে একটু সেফটিতে চলতেছি আর কি।
ফলগুলাই আমার দিকে চাইয়া ঝিলিক দিতেছে, কত সুন্দর দেখছেন। তারপরে এক কিলো কলা নিলাম, কলা লওয়া শেষ। তারপরে এখানে দিয়ে এক মাছ রে খেজুর বেছে ডাকতাছে। তারপরে খেজুরগুলো খুব ভালো। তারপরে এক কিলো খেজুরও নিলাম। গাড়ি ছেড়ে দিব সময় শেষ। তারপর শর্টকাট হোটেলে এসে এক প্লেট হালিম খাইলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। রুমের ভিতরে ভালো লাগে না, যেহেতু কোম্পানির গাড়ি যায়, তো ভাবলাম রুমের ভিতরে বসে দেখে কি করবো, যাই একটু ঘুরে আসি আজকেও। তাই বের হয়ে গেলাম গোসল করে। এই যে ওইখানে গাড়ি, এই যে গাড়ি থুয়ে দিছে কোনাত, যাই ঘুরে আসি সিকু থেকে।
চিন্তা করলাম যেহেতু কোম্পানির গাড়ি যায় তাইলে রুমের ভিতরে বসে থেকে কি করবো, আর এখানে ভালো লাগে না। তারপরে গোসল মোসল করে গিয়ে উঠলাম গাড়ির ভিতরে, এই যে সবাই উঠে বসলো। তারপরে গাড়ি ছাড়লো, আসলাম। দেখছেন কত সুন্দর পরিবেশ সৌদি আরবে। এখানে আসলে বোঝা যায় যে আমি সৌদি আরবে আছি, আর আমি যেখানে থাকি ওইখানে আসলে বোঝা যায় যে আমি কোন দেশে জানি আছি। খালি বালু আর বালু, ওইখানে আসলে একটু ভালো লাগে। দেখছেন কত সুন্দর পরিবেশ, ওইখানের মতো না।
আজকে নামাজটা পড়তে পারলাম না, নামাজ শুরু হয়ে গেছে গা। এই যে সবাই যাইতেছে।
আজকে নামাজটা পড়তে পারলাম না, গাড়ি তুলার আগে এমন ফরসাবে ধরছে, তারপর তাড়াতাড়ি করে ফরসাপ করছি, অর্ধেক ফ্যানও পড়ছে আর অর্ধেক নিচে পড়ছে। তারপর কি আর নামাজ পড়া হইলো না। সবাই নামাজও গেছে, যাইতে পারলাম না, শুধু আমি আমি গাড়ির ভিতরে বসে রয়েছি আর কয়েকটা নেপালি, আর সবাই মনে করেন নামাজও গেছে, যাইতে পারলাম না শুধু আমি। আজকে সিকু প্রচুর পুলিশ, মানে ঢুকলোই দেখতেছে খালি পুলিশ, আকামা চেক করতেছে, সিপা সাপা দুধা খালি পুলিশ, মানুষ দেখে দেখে খালি দৌড় ফারে। তারপর আমি একটু সেফটিতে চললাম, কারণ যেহেতু আমার আকামার এখন কমপ্লিট হয় নাই, তাই একটু সেফটিতে ঘুরলাম। অনেক ডরায় ডরায় আর কি ঢুকছি ভিতরে, মানে চিপা চাপা খালি পুলিশ, এইদিকে পুলিশ ওইদিকে পুলিশ। এই আর কয়েকটা দিন ইনশাল্লাহ হয়ে গেছে গা, সব রেডি। আলাখালি আকামাটা রেন হইব, ফরার সমস্যা নাই পুলিশের। এই যে ওই দিন এই মার্কেট থেকে শীতের জামা তারপরে গেঞ্জি নিছিলাম।
আবার আসলাম ওই মার্কেটের ভিতরে যেখান থেকে গেঞ্জি নিয়েছিলাম। শুধু শীতের কালেকশন। এই যে সাইডে সব বাচ্চাদের, দেখছেন ছোট বাচ্চাদের কত সুন্দর সুন্দর গেঞ্জি।
একটা মানি ব্যাগ পছন্দ হয়েছে, মানি ব্যাগটা খুব সুন্দর, আর লম্বা মানি ব্যাগ আমার একটা আছে, এই কারণে নিলাম না।
কি সুন্দর সুন্দর বুরকা, কত সুন্দর সুন্দর বুরকা দেখছেন, সেই সেই বুরকা, ওয়াও একটা কালার।
এ দেখলাম, দেখলে কি লাভ হইব, কিনতে পারি না, কিনা কারে দি মুখেও নাই। তারপরে মার্কেট থেকে দেখা মেকা বের হয়ে গেলাম। এক কিলো খেজুর নিতাছি, অনেক সুন্দর সুন্দর খেজুর। এক কিলো খেজুর নিলাম, তারপরে এক কিলো আনার নিলাম। আনারগুলো খুব সুন্দর দেখতে, সুন্দর দেখা যাইতেছে। তারপরে একটা খাইয়া টেস্ট করছি। তারপরে এইদিকে দেখছেন কলা, মালটা, তারপরে কমলা, কি সুন্দর ঝিলিক মারতাছে রোদে। তারপরে কইছি এক কিলো কলা দিত, সাইডটা না পাঁচটা কলা এক কিলো ওই জায়গা, মানে সব কিছু কেজিতে বেছে। কলাটা খুব সুন্দর, কালারটা যেমন সুন্দর, এই কারণে নিলাম। তারপরে সব কিছু লইয়া আসলাম হালিমের দোকানে। মানে সিকু আসলে আমি বেশিরভাগই হালিম খাই। তারপরে হালিমটা খুব সুন্দর, প্রায় সময় এই দোকান থেকে খাই। তারপর আজকেও নিলাম, ওই দিনও খাইছি। আর গাড়ি দাইলে, কোম্পানির গাড়ি দাইলে আপনার দুই ঘন্টা সময় দেয়, করে ঘুরতেও পারি না, খাইতেও পারি না। এইদিকে দেখছেন কাপড় স্ট্রাইক দিয়ে থুয়ে দিয়েছে, শীতের কাপড়, এক মাসরি বেছে ঢাকা গুলিস্তানের মতো সব পুরান জামা কাপড় পাওয়া যায়। এখান থেকে কাপড় নিয়ে ডিউটি করতে পারবেন।
আজকে সিকু পুলিশ বেশি, চেকিং চলতেছে। হ্যাঁ, এই আর কয়েকটা দিন পরে আর সমস্যা নাই, এই কারণে একটু সেফটিতে চলতেছি আর কি।
কোন সময় কি হয়ে যায় বলা যায় না।
শেষ আমার বাজার করা, হালিম খাইলাম, বাজার করলাম, লাস্ট ঠান্ডা নিলাম, আলা গাড়ির ভিতরে বসে বসে খামু, শেষ খতম। এই যে গাড়ি, সবাই বাজার বাজার করে এনে রাখছে না।
তারপর সবাই আসলো, গাড়ির ভিতরে বসলাম, গাড়ি ছাড়লো। সবার কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়ে। আর আপনারা তো লাইক কমেন্ট শেয়ার ফলো দূরের কথা, লাইক কমেন্ট শেয়ারই করেন না। যদি আমার ভিডিও ভালো লাগে, আমার ভালো লাগে, একটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়েন। আপনারা একটু সাপোর্ট করলে, যদি আপনারা আমার ভিডিওগুলো দেখতেন তাহলে ভিডিও বানানোর আগ্রহটা বাইরে যেত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।